পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ো এবং যাদের পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান আছে তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা দ্বিতীয় অধ্যায় কমপ্লিট হয়েছে, আমরা তৃতীয় অধ্যায় অর্থাৎ নাগরিকতা চ্যাপ্টারটা শুরু করেছি। এই চ্যাপ্টারটা সাত নম্বর আছে। আমরা আগের দিন পার্ট ওয়ান দিয়েছিলাম, বিয়াল্লিশখানা কোশ্চেন ছিল, আজকে আমরা তেতাল্লিশ থেকে দেব। তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছিল যে দুটো সেমিস্টার হবে ক্লাস ইলেভেনে। প্রথম সেমিস্টারটা যে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে তার মধ্যে চল্লিশ নম্বর তোমাদের লেখা পরীক্ষা এবং বাকি দশ নম্বর প্রজেক্ট। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আরও বলল যে এই চল্লিশ নম্বরের মধ্যে সিক্সটি পার্সেন্ট খুব নর্মাল কোশ্চেন আসবে, অর্থাৎ যেগুলো খুব ইম্পর্টেন্ট সোজা সেরকম আসবে, অর্থাৎ চব্বিশ নাম্বার। বাকি থার্টি পার্সেন্ট একটু কঠিন, বেশি সোজা এরকম ব্যাপার, বারো নাম্বার, এবং বাকি ফোর চার নাম্বার একটু বেশ কঠিন আসবে, অর্থাৎ চল্লিশ নাম্বার। এইভাবেই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য অবজেক্টিভ নিয়ে এসেছি। দেখো কতগুলো অবজেক্টিভ গোল দেওয়া আছে পেন্সিল দিয়ে, আবার কতগুলো ফাঁকা আছে, যেমন তেতাল্লিশ চুয়াল্লিশ গোল দেওয়া আছে, আবার পঁয়তাল্লিশ ফাঁকা আছে, ছেচল্লিশ সাতচল্লিশ গোল দেওয়া আছে, আটচল্লিশ উনপঞ্চাশ গোল দেওয়া নেই। বুঝতেই পারছো যেগুলো গোল দেওয়া আছে ওই নাইনটি পার্সেন্টের মধ্যে পড়বে। আমি আর তোমাদের রিডিং পড়ে বলছি না, তোমরা আগেও বলেছি, তোমরা কিন্তু ইতিহাস, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন এই চারটে সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করব এবং তোমরা এর জন্য একটা অবজেক্টিভ খাতা করবে এবং নিশ্চয়ই করেছো এবং তোমরা নিশ্চয়ই লেখা শুরু করে দিয়েছো এবং এইগুলো তোমরা তোমাদের অবজেক্টিভ খাতায় লিখে নিও। আমি আর পড়ছি না, আবার বলছি তোমরা দেখে দেখে লিখে নিও, কারণ এখানে কিছু বলার নেই অবজেক্টিভে। তা যেটা বলার যে অবজেক্টিভ মুখস্থ, যে অভিজ্ঞতা থেকে দেখছি যে তোমাদের মধ্যে গুলিয়ে যাচ্ছে, অবজেক্টিভ মুখস্থ করতে গিয়ে গুলিয়ে যাচ্ছে। হ্যাঁ পড়ছো হয়তো, অনেস্টলি বলছো পড়ছো যে, কিন্তু সেটা কিন্তু গুলিয়ে যাচ্ছে, তোমরা মুখস্থ রাখতে পারছো না বা পড়া ধরার সময় সেটা গুলিয়ে যাচ্ছে, তা স্কুলে ঠিকমতো পড়া দিতে পারছো না এর জন্য। কিন্তু এর জন্য অবজেক্টিভ পড়ারও কিন্তু একটা স্টাইল আছে বা একটা পদ্ধতি আছে। তা তোমরা জানো যে কোনো সরকারি চাকরি, শুধু সরকারি চাকরি না না নেট বলো বা নিট বলো, সেখানে কিন্তু MCQ টাইপেরই হয়। কিন্তু বা যে কোনো সরকারি চাকরির পরীক্ষা, সে ডাব্লিউবিসিএস বলো, আইএস বলো, আইপিএস বলো বা মিসেলেনিয়াস বলো, এসএসসি বলো, পিএসসি বলো, যে কোনো সরকারি কর্ম চাকরি, কেন্দ্রীয় বা রাজ্য সরকারি চাকরি, সেগুলো কিন্তু সব MCQ টাইপের হয়। কিন্তু MCQ হলে উত্তর দেওয়া থাকলেও কিন্তু আমরা সেগুলো পাশ করতে পারি না সবাই। তার কারণ হচ্ছে পড়ার পদ্ধতিটা কিছুটা হলেও গলদ থাকে। তা তোমরা যে অবজেক্টিভগুলো আছে একটু এরকম করে দেখো, মুখস্থ করে দেখো, আশা করি তোমরা উপকার পাবে। প্রথম ধরো অবজেক্টিভটা, সেই অবজেক্টিভটা পড়লে, মুখস্থ করলে, তারপর দ্বিতীয় অবজেক্টিভটা গেলে, দ্বিতীয় অবজেক্টিভটা মুখস্থ করলে, প্রথম আর দ্বিতীয় অবজেক্টিভটা কত কয়েকবার রিভাইজ দিলে, তারপর তৃতীয় অবজেক্টিভটা পড়লে, তৃতীয় অবজেক্টটা মুখস্থ করলে, এবার এক দুই তিন রিভাইজ দিলে কয়েকবার, এবার চতুর্থটা মুখস্থ করলে, এবার এক দুই তিন চার রিভাইজ দিলে, পঞ্চম মুখস্থ করলে এক দুই তিন চার পাঁচ রিভাইজ দিলে, ষষ্ঠ, এইভাবে পড়ছো, এইভাবে কুড়িটা মুখস্থ করলে। এবার পরের দিন কিন্তু ওই যে অবজেক্টিভগুলো আগের দিন পড়েছো এগুলো রিভাইজ দেবে। প্রত্যেকটা অবজেক্টিভ যেগুলো তোমার পড়া হয়ে গেছে বা মুখস্থ হয়েছে সেগুলো কিন্তু একবার হলেও চোখ বোলাতে হবে, অর্থাৎ এক মানে জাস্ট রিডিং পড়া। যেমন ধরো এখানে ধরো একাত্তর, একাত্তরটা বলছি, পাকিস্তান থেকে আগত ব্যক্তিদের নাগরিকতা প্রদানের শর্তাবলী আলোচিত হয়েছে সংবিধানের ছয় ও সাত নং ধারায়। স্বাভাবিক নাগরিক বলতে বোঝায় যে ব্যক্তি জন্মসূত্রে নাগরিক। সেনাবাহিনীতে তিয়াত্তর, সেনাবাহিনীতে যোগদান করা নাগরিকদের কর্তব্য। চুয়াত্তর, রাষ্ট্রের মধ্যে অবস্থিত অস্থায়ী সদস্যদের বলা হয় বিদেশি। নাগরিক শব্দটির উৎপত্তি হয়েছে গ্রিক শব্দ থেকে। এইভাবে তোমরা কিন্তু যে সাবজেক্টগুলো আছে, অবজেক্টিভগুলো মুখস্থ হয়েছে, সেগুলো কিন্তু রোজ রিভাইজ দেবে, একাধিকবার রিভাইজ দেবে, কারণ এই রিভাইজ ছাড়া, কারণ অবজেক্টিভ ছাড়া তোমাদের কিছুই নেই পড়ার। কাজেই যদি রোজ রিভাইজ দাও তাহলে দেখবে অবজেক্টিভে একেবারে তোমার ঘাতস্থ হয়ে গেছে। যেমন তোমার নাম যদি কেউ জিজ্ঞাসা করে তোমাকে কিন্তু চিন্তা করতে হয় না, তোমার স্কুলের নাম, বাবার নাম, মার নাম, তোমার বাড়ি কোথায়, এগুলো তোমাকে চিন্তা করতে হয় না। ঠিক তেমনই অবজেক্টিভটাও যদি এইভাবে করো তাহলে কিন্তু ঠিক এইভাবে মুখস্থ হয়ে যাবে। তাহলে দেখবে তোমরা যে পরীক্ষা আছে সেপ্টেম্বর মাসে, সেটা তোমাদের অবশ্যই পরীক্ষা ভালো হবে। একটা কথা বলতে পারি, একবার শুনে দেখো কথাটা যেটা বলছি, এটা কিন্তু দীর্ঘ অভিজ্ঞতার থেকে যেটুকু উপলব্ধি করেছি সেটা বলেছি। যদি তোমরা একবার শুনে দেখো, অনেস্টলি শুনে দেখো, যদি তোমাদের উপকার হয় তাহলে দ্বিতীয় সেমিস্টারে শোনো। হ্যাঁ, অবশ্য দ্বিতীয় সেমিস্টারে পলিসি আলাদা হবে, যেহেতু অন্যরকম পড়া আছে। তাহলে তৃতীয় সেমিস্টারে আবার এরকম করো, কারণ সেখানে আবার MCQ অবজেক্টিভ আসবে। আর যদি না উপকার হয় তাহলে শুনতে হবে না। আর যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের জন্য আমরা যে উদ্যোগ গ্রহণ করেছি যাতে তোমরা যদি একটু হলেও ভালো হয়, উপকার হয় বা সাহায্য হয়, তাহলেই আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে সেটাই আমাদের সেরা প্রাপ্তি। আবার বলছি, যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের দেখতে বলো। তোমাদের জন্য অগ্রিম শুভেচ্ছা ফার্স্ট সেমিস্টারের জন্য। অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে। এখন থেকে এইভাবে পড়াশোনা করো, অবশ্য অবশ্য অবশ্যই পরীক্ষা ভালো হবে।